হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে এসেছি নিউ দীঘা। আমাদের সঙ্গে আছে আমাদের বেশ কিছু বন্ধু, আমাদের আসাদুল্লাহ আছে, এছাড়াও আছে আমাদের ভাইপো এবং মিরাজ, এদিকে আছে মঞ্জির আলম আমাদের সুইট বয়, এছাড়াও আরও অনেকে আছে। আমরা বেশ মজা করছি, আপনাদের আরও কিছু তুলে ধরবো। এবং আসাদুল্লাহ ঢেউ সাগরে আমাদের নিয়ে এসেছে
कैसा लगा मेरा मजाक?
বিভিন্নভাবে।
बड़ा हरामी हो बेटा।
ঢেউ সাগরের মেন স্পটে আরও আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরবো। আজকের ব্লগিং যথেষ্ট ভালো হবে, আপনারা দেখতে থাকুন। আমাদের সঙ্গে সবাই আছে, বেশ মজা করব।
अच्छा, हमको सिखा रिया है।
আপনারা দেখতে পাচ্ছেন ঢেউসাগর পার্কে বহু শরণার্থী এসেছেন এবং প্রচণ্ড এনজয় করছে, কারণ অসাধারণ একটা পার্ক। এসে আমরা যথেষ্ট খুশি এবং ভাল লাগছে আমাদের, কারণ এত ভালো পরিবেশ এবং দারুণভাবে সাজিয়েছে ঢেউসাগর। ভালো একটা হ্যান্ডসাম বয়।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
দেখুন ঢেউসাগরের সব থেকে একটা দারুণ গেম, যেটা সবাই দর্শকরা এসে খেলতে চায় বা এনজয় করতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা
লাগে তবে এটা
একটা মেয়ে সেটা করছে, যেটা যথেষ্ট সাহসের প্রয়োজন হয়, কারণ যত উপরে উঠবে আমাদের দম তত হালকা হয়ে যায়, এটা আমরা জানি। আপনারা সবাই অনেকে দেখেছেন হয়তো, কিন্তু আমাদের ঢেউসাগরের সব থেকে দারুণ একটা গেম বলতে পারি বা এনজয় করার জায়গা। ঢেউসাগরের সবথেকে রোমাঞ্চকর দোকান হলো তুর্কিশ আইসক্রিম। দেখুন তার ম্যাজিক, হাতের জাদু।
ঠিক আছে, থাক। এখানে বড্ড লাইট হয়ে যাচ্ছে, ওই পাশে এই লাইটটা কাটতে হবে, এই লাইট।
শেষ মুহূর্তে আমরা ঢেউসাগর থেকে বিদায় নিলাম এবং দারুণভাবে মজা হয়েছে। আমাদের বডির এক্সপ্রেশান দেখে বুঝতে পারছেন আপনারা। আপনারাও আসবেন দীঘায় ঘুরতে এলে, দারুণ মজা লাগবে।